চারিদিকে উত্তাল পরিবেশ, মিছিল সমাবেশ জমায়েত চলছে দফায় দফায়। হয়তো justice পেয়েও যাব আমরা, কিন্তু যে মা সন্তানহারা হলেন তিনি, তার যন্ত্রণার উপশম কিন্তু কোনো কিছুতেই হবে না। যে কোমল মেধাবী প্রাণটি চলে গেল সে কিন্তু কোনো মূল্যেই ফিরবে না, পূরণ হবে না কোনো দিন তার স্বপ্নগুলো। এই উত্তাল পরিবেশ, এই কলরব সব এক সময় শান্ত হয়ে যাবে, শুধু রয়ে যাবে সন্তানহারা মায়ের হাহাকার চিরতরে। শুধু অপূর্ণ থেকে যাবে ওই স্বপ্নাতুর চোখের স্বপ্নগুলো। যার যায় তার কি যায় সেটা শুধু সেই বোঝে। বাইরে থেকে আমরা যতই অনুভব করার চেষ্টা করি না কেন তা কোনোদিনই বোধগম্য হবার নয়। তাই সকল মেয়ের মায়েদের বলছি, নিজের আমানত নিজেকেই সামলাতে হবে। প্রতিটা কন্যা সন্তানকে জন্মের পর থেকেই শেখান, শুধু গুড টাচ ব্যাড টাচ শেখালে হবে না, শেখাতে হবে আত্মরক্ষার প্রশিক্ষণ। ঘরকন্যার কাজ পরে শেখাবেন, আগে শেখাতে হবে বদলোকের খপ্পরে পড়লে কেমন করে নিজেকে বাঁচাতে হবে। আর ছেলের মায়েদের বলছি, একটু প্লিজ নিজের সন্তানকে শেখান যাতে সে অন্যের মা বোনকে নিজের মা বোনের তুল্য জ্ঞান করতে পারে। শিক্ষার বুনিয়াদ তৈরি হয় শিশুকাল থেকেই, ঘর থেকেই। তাই আপনি পারেন কিন্তু পৃথিবী বদলানোর দায়িত্বটা নিতে। আর ছেলের মা মেয়ের মা উভয়কেই বলছে, দয়া করে নিজের সন্তানের কথাকে গুরুত্ব দিন। মা, ওই কাকুটা আমার গায়ে হাত দিয়েছিল, আমার ভালো লাগেনি, এই রকম কথা বললে নিজের মেয়েকে ধমকাবেন না প্লিজ, বা বলবেন না ওসব বলতে নেই। নাবালক ছেলেটি যদি বলে ওই পিসি বা মাসি বা দিদি আমায় ব্যাড টাচ করেছে, তাহলে দয়া করে সেটি উড়িয়ে দেবেন না বা ছেলেকে চোখ পাকাবেন না। শৈশবের এই অ্যাভারেশনগুলোই কিন্তু মনে নানা রকম অন্ধকারের জন্ম দেয়, যা ছেলেমেয়েরা অন্তরের প্রকোষ্ঠে বয়ে বেড়ায় আজীবন। আর সর্বোপরি নিজেরা অন্যায়ের সাথে আপোষ করবেন না। সন্তানের মুখ চেয়ে স্বামীর মার গালি খায় এই জাতীয় মনোভাবের কিছু মহিলাকে আমি চিনি। ধিক এই মনোভাবকে, যার সন্তান নিজের মাকে শিশুকাল থেকেই অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকতে দেখে, প্রতিবাদ কাকে বলে যে বাচ্চা শেখে না তার মনেও কিন্তু প্রথিত হয় অপরাধ প্রবণতার বীজ।
এত মিছিল, জমায়েত ইত্যাদি করে একজন তিলোত্তমার জন্য justice আনতে পারলেও আমরা কিন্তু সুনিশ্চিত করতে পারবো না আগামী লক্ষ লক্ষ তিলোত্তমার নিরাপত্তা, যতক্ষণ না নিজেদের বদলাচ্ছি, যতক্ষণ না নিজেদের সন্তানকে যথার্থ অর্থে সুশিক্ষিত করে তুলতে পারছি। জানি একদিনে পৃথিবী বদলানো সম্ভব নয়, কিন্তু আজ থেকেই সবাই মিলে সচেতনতা অবলম্বন করলে একদিন বদল ঘটানো কিন্তু সত্যিই সম্ভব।